স্বাগতম বিমান জাদুঘরের দ্বিতীয় পর্বে ভিডিওতে। সো এই পর্বে হচ্ছে যে বিমান জাদুঘরে যত বিমান আছে, অনেক বিমান আছে যেগুলো হচ্ছে যে যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং বিমান পাইলটদের প্রশিক্ষণার্থী বিমান এবং এছাড়াও যুদ্ধে অংশগ্রহণ করা সহ পুরাতন যে বিমানগুলো আছে এগুলো এগুলো কিন্তু হচ্ছে যে কৃত্রিম না, এগুলো সব অরিজিনাল বিমান। এখানে আপনারা বাচ্চাদের নিয়ে এবং ফ্যামিলি সহ এসে বিমানে উঠতে পারেন। প্রতিটি বিমানে ওঠার জন্য টিকিটের ব্যবস্থা আছে। আপনারা বিমানে উঠে ভিতরের সিটগুলোও দেখতে পারবেন, কীভাবে হচ্ছে পাইলট কোথায় বসে ডিটেইল দেখতে পারবেন, ঠিক আছে। এছাড়া হচ্ছে যে বাকিগুলোতে যেগুলোতে ঢোকার ব্যবস্থা নেই সেগুলোতে তো আপনারা অ্যাজ ইউজুয়াল ফ্রি দেখে শুনে ঘুরে আরামসে বস দেখতে পারবেন। এবং এটার এখানকার পরিবেশটা অনেক ভালো এবং হচ্ছে যে কোনো ঝুট ঝামেলা নেই, মানে বলতে গেলে বাইরের কোনো হচ্ছে যে বা বাইরের লোকের কিংবা হচ্ছে যে বখাটেদের কোনো এখানে ই নেই। এই কারণে নিরাপদে মানুষজন এসে এখানে সময় পার করতে পারে, ফ্যামিলি নিয়ে এসে, বাচ্চাদের নিয়ে এসে। বাচ্চাদের এক সাইডে একবার শিশু পার্কের মতো অনেকগুলো রাইডস আছে, আর এক সাইডে হচ্ছে যে এই যে বিমান, হেলিকপ্টার, প্রশিক্ষণ বিমান, যুদ্ধ বিমান, এইগুলোর হচ্ছে যে পুরাতন যেগুলো আছে সেগুলো দেয়া আছে। এছাড়াও এই যে এই কাউন্টারটাতে দেখেন, এখানে যা টিকিট কাটবে, টিকিট কেটে হচ্ছে যে ভিতরে যে ঘুরে আসতে পারবে। এখানে বিমানগুলো আছে এবং পাশাপাশি বিমানগুলোর ডিটেলস দেয়া আছে, কোথাকার বিমান এটা, কি কি কাজ করা হয়েছিল, মানে ডিটেইল দেয়া আছে এখানে। পাশাপাশি এই যে বিমানের মতো যে যেটা দেখতে পাচ্ছি ওই সাইডে, আমি ওই ওইখানে যাব। ওই দিকে অবশ্য কিছু ই আছে যেগুলো হচ্ছে যে আমাদের রকেট বোম কিংবা হচ্ছে যে যুদ্ধে যে বোমগুলো ব্যবহার করা হইতো সেইগুলোর নমুনা নমুনা দেয়া আছে। সো এগুলো আমরা আপনারা চাইলে দেখতে পারবেন এসে। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন হচ্ছে যে বোম ও রকেট পড। এখানে যেই জায়গাগুলোতে আছে নিষেধ আছে সেগুলোতে আসলে আমরা না ওঠার চেষ্টাই করব। যারা দর্শনার্থী আছেন, অনেক বিমান আছে, অনেকগুলো। এখানে এসে দেখলে বাচ্চাদেরও দেখা হবে এবং হচ্ছে যে যারা গার্ডিয়ান আছেন তাদের দেখা হবে, জানা হবে। এখানে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে এবং তাদের বাচ্চাদের ভিতরে একটা হচ্ছে যে বিমান সম্পর্কে এবং পাইলট সম্পর্কে একটা কিউরিসিটি শুরু হবে, যেটা পরবর্তীতে তার শিক্ষা জীবনে কাজে লাগাতে পারে। এই যে আমি আমার মেয়েকে নিয়ে প্রায় সুযোগ পেলেই আমি হচ্ছে যে বিমান জাদুঘরে যাই। সো আজকে একটু রেকর্ড রাখলাম। তো যারা আসবেন নিঃসন্দেহে এসে সুন্দরভাবে ঘুরে ফিরে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটিকে দেখছেন দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে উৎসাহী করবেন। ধন্যবাদ, bye bye, see you again.